ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত সবাই কিন্তু এরকম মজাদার মুচমুচে মুরালি খেতে অনেক পছন্দ করে। আপনারা আওয়াজটা শুনেই কিন্তু বুঝতে পেরেছেন যে এটা কতটা ক্রিস্পি হয়েছে, আর এটা কিন্তু খুব সহজেই বাসায় বানিয়ে নেওয়া সম্ভব। আজকে মুরালির ফুল রেসিপিটাই আমি আপনাদেরকে দেখাবো। আমি মুরালি বানানোর জন্য প্রথমেই এখানে আটা নিয়ে নিয়েছি। এখানে আমি 250 গ্রামের মতো আটা নিয়েছি এবং তাতে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম এবং তেল দিয়ে ভালোভাবে আমি একটু আটাগুলোকে মেখে নিচ্ছি। আমি আরও একটু তেল দিয়ে দিলাম। আটাগুলোতে তেল একটু দিতে হবে বেশি করেই। এমন পর্যায়ে আসবে যখন মুঠ করলে মুঠ হয়ে যাবে এবং হালকা করে টাচ করলে এটা ভেঙে যাবে। এই যে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এখন আমি অল্প অল্প করে ঠান্ডা পানি মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। এটা কিন্তু 4-5 বারে আমি ঠান্ডা পানিটা এভাবে করে মিশাইছি এবং আস্তে আস্তে করছি। আপনারাও এভাবেই করবেন, একসাথে বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যেতে পারে, তখন কিন্তু ভালো হবে না, মানে আমরা যে মুরলিটা তৈরি করব সেটা ক্রিস্পি হবে না। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। 20 মিনিটের মতো আমি রেস্টে রেখেছিলাম, আপনারা চাইলে আধা ঘন্টা বা তার বেশিও রাখতে পারেন। এখন একটা রুটি বেলা ফিরের উপরে আমি নিয়ে আমি মাঝখান থেকে আমি এটাকে কেটে নিলাম, এক অংশ নিয়ে নিলাম। আমি এটাকে গোল করে বড় একটা রুটি তৈরি করে নেব। আমি খুব বেশি মোটাও করব না এবং খুব বেশি পাতলাও করব না। কীরকম করে রুটিটা আমি বেলে নিচ্ছি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখন বেলা তো হয়ে গিয়েছে এবং এটাকে আমি কেটে নিলাম 3 টুকরো করে। এখন আমি চিকুন চিকুন করে এগুলোকে তৈরি করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এগুলো কিন্তু চিকুন চিকুন করে তৈরি করে নিয়েছি। আমি যে পরিমাণ আটা নিয়েছি তাতে দুটা বড় বড় রুটি হবে এবং এ দিয়ে বেশ পরিমাণে মুরালি তৈরি করা যাবে, মানে হবে অনেকগুলাই। তো আপনারা দেখছেন যে আমি বাটিতে কিন্তু অনেকগুলা মুরালি তৈরি করে নিয়েছি, এর চেয়েতেও বেশি ছিল যেগুলো আমরা খেয়ে ফেলেছিলাম আগেই। যাই হোক, একটা রুটি তো আমার বেলা হয়ে গিয়েছে, আমি একটাই দেখালাম, দুটো আর দেখালাম না। এখন চুলায় আমি তেল দিয়ে দিলাম এবং তেল দিয়ে এই মুরালিগুলোকে আমি ছেড়ে দেব। ছেড়ে দিতে হবে একটু আস্তে আস্তে, আর যখন এগুলোকে ছেড়ে দিবেন তখন কিন্তু চুলার জালটা মিডিয়াম পর্যায়ে রাখবেন। 1 মিনিটের মতো জাল হওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিতে হবে, কারণ সাথে সাথে নাড়তে গেলে কিন্তু এগুলো নরম থাকে, তো তখন কিন্তু আরও বাঁকা তারা হয়ে যেতে পারে। এমনিতেই ভাজতে যায় দেখছি যে এগুলো কেমন যেন বাঁকা তারা হয়ে গিয়েছে। অবশ্য দোকানেরগুলোও এরকমই থাকে। এটা ভাজতে আমার প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সময় লেগেছিল। আমি কিন্তু একবারও জালটা হাই হিটে করিনি, তাহলে কিন্তু মুচমুচে হতো না। তো এভাবে করেই কিন্তু আমি সব মুরলিগুলো ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন গোল্ডেন কালার হয়েছে, খুব বেশি যে একদম লাল করে ফেলেছি তা কিন্তু নয়। এই যে এখন কিন্তু এগুলোকে আমি ঠান্ডা করে নেব এবং ঠান্ডা হয়ে গেলে এগুলোতে আমি শিরা দিব। আমি এখানে পরিমাণ মতো চিনি নিয়ে নিলাম, আপনারা যে যার রুচি মতো চিনি বেশি কম নিতে পারেন, এবং অল্প পানি দিয়ে দিলাম।
পানি দিয়ে আমি চিনিটা নেড়ে নিলাম এবং এর ভিতরে আমি এখন একটু ঘি দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু বাটারও দিতে পারেন। এই ঘিটা দেওয়ার কারণে এর টেস্টটা যে এত ভালো আসে আমি কি বলবো, আপনারা অবশ্যই ট্রাই করবেন। ঘি দিয়ে অথবা বাটার দিয়ে শিরাটার ভিতরে অনেক ভালো একটা টেস্ট আসে। আমার মোটামুটি শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এই শিরাটা যে খুব বেশি ঘন করতে হবে তা কিন্তু নয়। এখন কিন্তু আমি সব মুরালিগুলো দিয়ে দিয়েছি এবং চুলার জালটা এখন আমি বন্ধ করে দেব। মুরালিগুলো দেওয়ার পরে কিন্তু চুলার জালটা বন্ধ করে দিব, আগে কিন্তু নয়। এখন ভালোভাবে এই যে চিনির শিরাটার সাথে এগুলো নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিব এবং ঠান্ডা হয়ে গেলেই কিন্তু এগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে। অবশ্যই গরম অবস্থায় তো খাওয়া যাবে না। যাই হোক, আমার কিন্তু পুরো মুরলি তৈরি হয়ে গিয়েছে। আপনাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।